আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম যে আমি রাতে খামারে কি কি কাজ করি, এমন খামার আমি বন্ধ করার আগে কি কি প্রসেসিং করে তারপরে খামারটা আমি বন্ধ করি, সেই বিষয় নিয়ে আজকে আমি ডিটেলস সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা আপনি স্কিপ করবেন না, ভিডিও শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা রাতের বেলা যেমন অনেকগুলো ভুল করি, যেমন পর্দা দিতে, এখন যেমন বর্ষাকাল পর্দা দিতে আমরা ভুল করি। অবশ্য রাতের বেলা আমরা কনফিউশনের ভিতরে থাকি যে রাতের বেলা যে অনেক গরম পড়ে আমরা পর্দা দিব কি দিব না। আপনারা অবশ্যই মাথায় এই জিনিসটা রাখবেন, আপনারা অবশ্যই পর্দা দিয়ে রাখবেন, যেন পর্দা দিবেন উপরে আপনার কিছুটা ফাঁক রাখবেন, যেন বাতাসটা অ্যামোনিয়া গ্যাসটা যেন আপ ডাউন করতে পারে, হ্যাঁ চলাফেরা করতে পারে, সেই হিসাব করে আপনারা পর্দা দিবেন। আর এমনভাবে পর্দা দিবেন যে বৃষ্টির পানিটা যেন ভিতরে না যেন ঢোকে, এটা আপনার অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে। আর আপনার যদি পর্দা যদি ফুল ক্লোজ করে রেখে দেন, অ্যামোনিয়া গ্যাস যদি না বের হতে পারে, তাহলে মুরগি কিন্তু আপনার ঠান্ডা লেগে যাবে, করজা হয়ে যাবে, মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যেন কিছুটা ফাঁক রাখতে হবে, যেন বাতাস আপ ডাউন করতে পারে, অ্যামোনিয়া গ্যাসটা যেন বের হয়ে যেতে পারে, এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর আমরা আরেকটা ভুল করি কি, এখন যে অতিরিক্ত গরম পড়ছে, আমরা কি করি, মুরগিকে আমরা কি করি, বিভিন্ন পানি স্প্রে করি বা বালতিতে পানি নিয়ে গোসল করাই, মুরগির আবার পানি কল ছেড়ে দিয়ে চুবাই। এই ভুলগুলো করা যাবে না। আপনারা যদি এই ভুলগুলো করেন, আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে যে হ্যাঁ, পানিতে স্প্রে করে আপনারা অনেক ভিডিওতে দেখছেন, এগুলো হচ্ছে আপনার মুরগির জাতের উপর ডিপেন্ড করে। সব জাতের মুরগি কিন্তু এগুলো কাজ করতে না। দেশি মুরগি দেখেন, আমরা মা চাষিরা যে দেশি মুরগি পালতো, আপনারা পুরা ছেড়ে পালন করতো বা কোনো আপনার পানিতে চুবানো বা অন্য কোনো কিছু করা লাগতো না। কিন্তু আপনার যদি যে লেয়ার মুরগি, ব্রয়লার মুরগির মতো যদি ওই দেশি মুরগি যদি পানিতে চুবান বা স্প্রে করেন, তাহলে আপনার মুরগি কিন্তু আপনি নিজেই রোগ জীবাণু নিয়ে আসলেন। মুরগি ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে ঠান্ডা থেকে আপনার সকল ধরনের রোগ সৃষ্টি হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা রাতের বেলা কী করি, খাবারের পানির পট অনেকে পরিষ্কার করি, অনেকে করি না। কিন্তু আপনার কী করতে হবে, এই যে খাবারের পানির, এই যে খাবারের আমার যেই পাইপ দেখেন একদম ক্লিন করে রাখি আমি রাতের বেলা, আর এই যে পানির পটও একদম পরিষ্কার করে লাগিয়ে রাখি, যেন সকালবেলা দিতে আমার জন্য সুবিধা হয়। খাবার থেকে এবং পানি থেকে এই পুরানো পানি, যে পানিটা বারবার যদি আপনি যদি একই পানি যদি রেখে দেন, এটা যে জীবাণু সৃষ্টি হবে, জীবাণু থেকে যখন মুরগিটা খাবে মুরগি অসুস্থ হয়ে যাবে। আপনার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আপনারা দিনের বেলা কখনো গরমের ভিতরে আপনারা কি করবেন না, ভিটামিন জাতীয় কোনো ধরনের খাবার দিবেন না। কারণ অতিরিক্ত গরম পড়ছে, আপনারা যদি এই গরমের ভিতরে যদি ভিটামিন জাতীয় যদি কোনো খাবার দেন, তাহলে আপনার মুরগি কিন্তু পাতলা পায়খানা করবে, অসুস্থ হয়ে যাবে।
আপনারা কিন্তু এই ভুলটা মনে ভুলও করবেন না। অনেকে কি করেন যে এই গরমের ভিতরে ভিটামিন চালান, এইটা কখনো করা যাবে না। আপনার গরমের ভিতরে ভিটামিন চালাবেন না, টোটালি আপনার বন্ধ রাখতে হবে। আর এটা হচ্ছে আমার রাতের বেলা ডিমগুলো এই জন্যেই, কারণ আমি দিনের বেলা সারাদিন ডিম তুলিনি, আমি রাতের বেলা ডিমগুলো তুলে রেখে দিই, সারাদিন ডিমগুলো পাড়ে, এই অবস্থায় আছে। আমার মুরগিগুলো কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে, তারপর আমি নতুন কিছু প্যারেন্টস করেছি, আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালোই ডিম পাচ্ছি। আর আমার এই মুরগিগুলো দিয়ে আমি কাজ করছি অনেকদিন যাবত ধরে। আমার পায়ের নখগুলো দেখেন বিশাল বড় বড় নখ হয়ে গেছে, মানে আপনি পায়ের দিকে তাকালে বুঝতে পারবেন যে এটা বয়স কতটা হয়েছে। দেখেন এটা কিন্তু আপনার একটা ডিমের মুরগি, দেখেন পায়ের নখ দেখেন বিশাল বিশাল অবস্থা, দেখেন পায়ের নখের অবস্থা। আমার এখানে তো এই যে এই মোরগটা আপনার অনেক বয়স হয়েছে, কিন্তু আমার মোরগগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের, কিন্তু আপনার এটা ক্যামেরাতে কিন্তু খুবই ছোট ছোট দেখায়। আমাকে অনেকে বলে যে দাদা আমরা এখানে এসে দেখি যে বিশাল বড় বড় মোরগ। আমার একটা মোরগ আপনার সাড়ে তিন কেজি চার কেজি অব্দি ওয়েট, আর ক্যামেরাতে কিন্তু হয়তো বা একটু ছোট দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম যে আপনারা যাদের বড় জাতের মুরগি আছে, ভালো কোয়ালিটির মুরগি আছে, আমরা এটা নিয়ে একটা প্রতিযোগিতা দিব। যারাই যার কাছে বেস্ট কোয়ালিটি আছে আমরা তাদেরকে নির্বাচন করে সবার সাথে প্রতিযোগিতা করে যার বেস্ট ওয়েট হবে আমরা সেটা কী করবো, আমার ভিডিওর মাধ্যমেই আমরা ইউটিউবে ভিডিওর মাধ্যমে সেটা পাবলিশ করব, এমন সেটা আমরা তাকে একটা কিছু প্রাইজ বন্ড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকে এর ভিতরে অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে, এমন অনেকে করেননি। যারা যারা করার ইচ্ছুক আপনারা করতে পারেন। যার আপনার এটার মাধ্যমে বোঝা যাবে যে কার কার কাছে বেস্ট কোয়ালিটির জাতের মুরগি আছে এবং বেস্ট ওয়েটের সবচেয়ে বড় জাতের মুরগি আছে। এই আমি এই উদ্দেশ্য এইটাই করার, যেন আপনারা সহজে বুঝতে পারেন যে কার কাছে ভালো কোয়ালিটির মুরগি আছে। আমরা তো অনেকেই ভিডিওতে বলি বা অনেকের মাধ্যমে বলি যে আমার কাছে বেস্ট, আমার কাছে বেস্ট, আমার কাছে এটা সেটা। এই জন্য আমি এই প্রতিযোগিতা দিয়েছি। আসেন আমরা সবাই মিলে কাজ করি, আমরা সবাই মিলে দেখি আসলে কারটাই বেস্ট। আমাদের উদ্দেশ্য হলো একটাই, এই জন্যই আমরা যেসব করা হয়েছে যেন আমরা ভালো জিনিসটা যেন সবাই জানতে পারি যে কার কাছে ভালো জিনিসটা আছে এবং সর্বোচ্চ ভালো ওয়েটের মুরগি তার মোরগ তার কাছে আছে। আর যেটা হচ্ছে আপনারা তো বললামই দিনের বেলা কোনো ধরনের মেডিসিন দিবেন না, তবে আপনারা গরমের ভিতরে কখনো ভ্যাকসিন করাবেন না, এমন কৃমি ওষুধ দিবেন না।
আপনারা চেষ্টা করবেন বৃষ্টির জন্য ওয়েট করেন, যদি বৃষ্টি যদি হয় তখন আপনি ভ্যাকসিন অ্যান্ড হচ্ছে আপনি কৃমির ডোজগুলো করা নেবেন। আপনার যদি এই গরমের যে আমার ভ্যাকসিনের ডিউরেশন শেষ, কৃমির কোর্স করানোর সময় হয়ে গেছে, আপনার পাঁচ দিন বা দশ দিন যে এদিক সেদিক হলে কোনো প্রবলেম নেই। কারণ আপনি যদি গরমের ভিতরে যদি এগুলো যদি করে দেন, ভ্যাকসিন করান বা আপনার যদি কৃমি ডোজ দেন, তাহলে আপনার মুরগি আপনার ভালো হচ্ছে বেশি দেন, ক্ষতিটা বেশি হবে। অর্থাৎ আপনার ক্ষতির যদি আপনি যদি পাঁচটা দিন যদি ওয়েট করেন বৃষ্টির জন্য বা দুইটা দিন আগে যদি করে ফেলেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার বৃষ্টি ঠান্ডা পড়লে জিনিসগুলো করে ফেলবেন, আপনারগুলা করে ফেলবেন। আর আপনি যেমন পরিশ্রম করবেন আপনি তেমন ফল পাবেন এটা থেকে। এইটা খুবই একটা সেন্সিটিভ জিনিস, এটা আল্লাহ দিতেও দেরি করে না, আবার নিতেও দেরি করে না। তবে আপনি বিশ্বাসের সহিত কাজ করবেন, ইনশাল্লাহ আপনি কোথাও ঠেকবেন না। আল্লাহ আপনাকে সব জায়গায় তুলে নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনাকে যেই যত চেষ্টা করুক না কেন আপনাকে নিচে ফালানোর জন্য, আপনাকে ক্ষতি করার জন্য, যদি আল্লাহ যদি সহায় থাকেন কেউ আপনাকে কিছু করতে পারবে না। আপনি সুন্দরভাবে কাজ করেন, ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ এটা থেকে আপনি অনেক কিছু বের করতে পারবেন। আপনার এই সেক্টরে আপনার আহামরি কিছুই না, আবার আপনার অভিজ্ঞতা যদি না থাকে আপনার জন্য অনেক কিছু। এই জন্য আপনার ভালো গাইডলাইন, অভিজ্ঞতা আপনি অবশ্যই আপনাকে নিতে হবে, আর নিয়ে সেভাবে কাজ করবেন। যেই কোনো কাজ আপনি অভিজ্ঞতা নিয়ে করেন ইনশাল্লাহ আপনি কোথাও ঠেকবেন না, আপনি সেটা সফল হবেনই। আর আপনার যদি অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনি পদে পদে আপনার ধরা খেতে হবে, আপনার লসের সম্মুখীন হতেই হবে, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর রাতের বেলা তো অবশ্যই আপনি লাইট অফ করে দিবেন। আপনার প্যারেন্টসের মুরগির জন্য আপনার রাতের বেলায় বেস্ট হচ্ছে আপনার নয়টার ভিতরে লাইট ক্লোজ করে দিবেন, আটটা থেকে নটার ভিতরে লাইট অফ করে দিবেন প্যারেন্টসের জন্য, কারণ এগুলোর যথেষ্ট পরিমাণ আপনার রাত্রে ঘুমাতে দিতে হবে। এগুলো যদি না ঘুমাতে দেন তাহলে কি হবে, আপনার আপনার দেখেন আমরা সারাদিন পরিশ্রম করি, সজাগ থাকি, রাতের বেলা আমাদের জন্য বিশ্রামের দরকার হয়। এই জন্য এগুলোরও রাতে একটু বিশ্রামের ব্যবস্থা করতে হবে। কারণ আর এটা যদি রাত দিন চব্বিশ ঘন্টা খাবারই যদি খায় তাহলে কি হবে, আপনার খাবারের মুরগির চর্বি জমে যাবে, আর চর্বি জমে গেলে আপনার কিন্তু মুরগির ডিম আসবে না। আর আপনার যদি ডিম যদি কম আসে তাহলে আপনার খামারে আপনার বাচ্চা উৎপাদন করতে পারবেন না, আপনার বাচ্চা মুরগির আপনার লস খেতে হবে। কারণ আপনার যদি এগুলো যথেষ্ট পরিমাণ খাবার খাবে কিন্তু ডিম দিবে না, তার মানে কি তাহলে আপনি লসে থাকবেন। অতএব এই জন্যে আপনাকে সব কিছু এভরিথিং খেয়াল করে মেডিসিন, খাবার, ম্যানেজমেন্ট, যখনই আপনি সব কিছু অ্যাকুরেটভাবে করতে পারবেন তখন আপনার দক্ষ একজন অভিজ্ঞ খামারি হতে পারবেন। আপনার দেখেন আমার সাথে অনেকে কাজ করছেন আলহামদুলিল্লাহ। আমি আপনার আজকে ভিডিও ছাড়ছি, অনেকের ভিডিও আমি ছেড়েছি, ইনশাল্লাহ সবাই মোটামুটি যারা ভালোভাবে কাজ করেছে এমন আমার সাথে একটা জিনিস কি, আপনাকে যত এগুলোর পিছনে লেগে থাকতে হবে, এগুলোর পিছনে লেগে থাকতে হবে। আপনি একদিন দুদিনে এগুলো আসলে শেখা সম্ভব না।
এটা ধৈর্য ধরে লেগে থেকে আস্তে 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 আপনি কাজ করবেন, শিখবেন, হ্যাঁ, তারপর আপনাকে ইনশাল্লাহ এই সেক্টর থেকে অনেক কিছু আপনি বের করতে পারবেন। আর আপনি যদি ধৈর্য যদি না থাকে, আপনি যদি মনে করেন আমি এক মাসের ভিতরে আমি সব কাভার করে ফেলবো, আমি এক মাসের ভিতরে লাখ লাখ টাকা ইনকাম করবো, তাহলে আমি বলবো যে এটা আপনার একটা আসলে বোকা স্বর্গে বাস করছেন। আর খামার, এই খামার আপনার জন্য না, আপনি অন্য কোনো ব্যবস্থা করতে পারেন। কারণ এই সেক্টরটা হচ্ছে আপনার ধৈর্য সহকারে আস্তে আস্তে আপনি এই কাজ শিখবেন, কাজ শিখে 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 আপনি একটা সময় আপনার শুধু তখন প্রফিট করতে থাকবেন। আর অভিজ্ঞতা হলো সবচেয়ে হলো মেন। আপনার অভিজ্ঞতা নেই, আপনার কোনো কিছুই নেই। আপনার অভিজ্ঞতা আছে, আপনার কাছে সবই আছে। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি নেক্সট অন্য বিষয় নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।